আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। দুবাই কটনের ভিতরে সাদাবাহার লেস করা খুবই ফ্যাশনেবল থ্রি পিস, নতুন ডিজাইন, নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব, শেষ পর্যন্ত দেখবেন তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, লায়ন টাওয়ার না, লায়ন টাওয়ারের গলির ভিতরে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। এগুলো দুবাই কটনের ভিতরে খুবই কোয়ালিটিফুল কাপড়, লেস করা সাদাবাহার থ্রি পিস। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ পেয়ে যাবেন। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর, একদম এই সময়ের ফ্যাশনেবল থ্রি পিস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, দেখার মতো ড্রেস। এগুলো লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় সাইডের থেকে বের হবে, হাতাতেও লেস লাগানো আছে, খুবই সুন্দর। নিচের প্যানেলটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে চান সরাসরি এসে পাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ড্রেসগুলো একবার দেখেন কত কোয়ালিটি ফুল ড্রেস। এগুলা দুবাই কটনের ভিতরে সাদাবাহার লেস করা ফ্যাশনেবল three piece, wholesale price এক হাজার পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। যারা দোকান আসতে চান দোকানে এসে পড়বেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। ড্রেসগুলো দেখেন, কাপড় যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস আর এত quality full three piece, wholesale price এক হাজার পঞ্চাশ টাকা। সাদাবাহার দুবাই কটন ফ্যাশনেবল থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, তিনটা করে কালার, প্রত্যেকটা ড্রেসেরই তিনটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গাও নিতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। সাদাবাহার দুবাই কটন ফ্যাশনেবল থ্রি পিস, মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সক্লুসিভ, কাপড় কোয়ালিটি অসাধারণ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। একটু লেস গিলা দেখেন, খুবই কোয়ালিটিফুল, খুবই দামি লেস দেওয়া আছে। নিচের প্যানেলটা দেখেন অসাধারণ, মাত্র এক হাজার পঞ্চাশ।
দুবাই কটন সাদাবাহার ফ্যাশনেবল থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাল্লাহ, খুবই সুন্দর দেখার মতো ড্রেস, এই সময়ের উপযোগী থ্রি পিস, পিওর কটনের থ্রি পিস। কাপড় যদি হাতে পান না একদম খুশি হয়ে যাবেন যে এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে, যার যার লাগবে নিয়ে নেবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। মাশাল্লাহ, দেখার মতো। দেখেন ড্রেসগুলো এত সুন্দর, আর ওনার কাপড় কোয়ালিটি যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা। এই যে একটা ড্রেস, এটা তিনটা কালার, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাইঙ্গা ভাইঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন ওনার এখান ওড়নাতে কলম লেস লাগানো আছে, বক্স করে লেস লাগানো আছে, পুরাটা ওড়নার ভিতর চাইরো সাইডে লেস লাগানো আছে। খুবই সুন্দর দুবাই কটন সাদাবাহার ফ্যাশনেবল থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ। দেখার মতো কালার, দেখা হাতার কাপড় কলম সাইডের থেকে বের হবে, হাতার কাপড় সাইডের থেকে বের হবে। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। দুবাই কটন সাদাবাহার লেস করা, এই যে দেখেন কালার গুলা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম গর্জিয়াস থ্রি পিস, দেখার মতো একদম প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দুবাই কটন সাদাবাহার ফ্যাশনেবল থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইজই পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, প্রতিটা কালারই খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দেখেন ড্রেস দেখেন, এক কথা অসাধারণ, বন্ধ করে দেন, এক কথায় অসাধারণ। দেখেন একবার মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দুবাই কটন সাদাবাহার ফ্যাশনেবল থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। এই যে আরেকটা দেখেন, প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ। এই যে দেখেন কালার দেখেন, কালার দেখলে মন জুড়ে যাবো গা। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দুবাই কটন সাদাবাহার ফ্যাশনেবল থ্রি পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন, হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিবেন, আর যারা দোকানে আসতে চান এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি না চেনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।